নতুন দল বাংলাদেশ নাগরিক পার্টি, সারা বাংলাদেশে তারা যে পদযাত্রা করে বেড়াচ্ছে, তারা যে পথসভা করে বেড়াচ্ছে, তার অংশ হিসেবে তারা এই 16 তারিখ নির্ধারণ করেছিল গোপালগঞ্জে। কিন্তু গোপালগঞ্জ তো এমন একটা জায়গা, সেখানে আর কারোর কোনো অধিকার নাই। ওটা হিন্দুস্থান, ওটা বাংলাদেশের মানচিত্রের বাইরের একটি দেশ। ওইটা শেখ হাসিনা এবং শেখ মুজিবের জন্য এজারা দেওয়া হয়েছে। ওখানে আর কারো কোনো যাওয়ার অধিকার নাই, কারো কোনো রাজনীতি করার কোনো অধিকার নাই ওখানে। ওটা এমনই একটা পবিত্র ভূমি, ওখানে আওয়ামী নামক দুর্বৃত্তদের আখড়া ওটা, ওখানে আর কারো যাওয়ার কোনো অধিকার নাই, এরকম একটা ভাবসাব। এর আগে আমরা দেখেছি যে বিএনপি সেখানে গিয়েছিল একটা গাড়ি বহর নিয়ে, বিএনপির কেন্দ্রীয় এক নেতার আপন ছোট ভাইকে কুপিয়ে হত্যা করেছে এবং তারা হামলা চালিয়েছিল। এনসিপি যখন তাদের পূর্ব ঘোষিত সেই কর্মসূচির বাস্তবায়ন করার জন্য গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়, আমরা দেখেছি সেখানে কি বিভৎসতা, শয়ে শয়ে লোকজন, আওয়ামী লীগের পান্ডারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পালিয়ে যারা ওই গোপালগঞ্জে আশ্রয় নিয়েছে, সেই সমস্ত সশস্ত্র সন্ত্রাসীরা এনসিপির নেতৃবৃন্দের উপরে আক্রমণ চালিয়েছে এবং তাদের এই আক্রমণের উদ্দেশ্য ছিল এনসিপির নেতাদের। এনসিপির নেতা মানেই তো জুলাই গণ অভ্যুত্থানের নেতারা, জুলাই বিপ্লবের নেতা, যারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এই নেতাদের, তাদের টার্গেট ছিল এই নেতাদের, এদেরকে তাদের হত্যা করার একমাত্র মিশন ছিল। আর এটি তারা কোথায় পেয়েছে? এই সাহস তারা, দুঃসাহস তারা কোথায় দেখিয়েছে, সেটিও প্রমাণ হয়ে গেছে। এই হামলার নির্দেশ দিয়েছিল স্বয়ং সেই উন্মাদিনী, সেই পিশাচিনী, সেই স্বৈরাচিনী শেখ হাসিনা। তিনি ভারত থেকে আগের দিন রাত্রে, আগের দুই দিন রাত্রে একাধিক অডিও এবং ভিডিও কলের মাধ্যমে তার নেতাকর্মীদের নির্দেশ দেয় এবং বিশেষ করে বাংলাদেশের গাজীপুর আর নারায়ণগঞ্জে যে সশস্ত্র সন্ত্রাসীগুলো রয়েছে তাদেরকে সেখানে পাঠিয়ে দেওয়া হয় যে কিচ্ছু না করলেও অন্তত নাহিদ, হাসনাত, সার্জিস এরা যেন কোনো মতো অবস্থায় ফিরে না আসতে পারে, এদেরকে যেন হত্যা করা হয়। এটি প্রমাণ হয়ে গেছে, আমি দেখাচ্ছি, দেখুন কতটা ভয়ঙ্কর হলে, কতটা নির্দয় হলে একজন মানুষ এ ধরনের একটি কাজ করতে পারে। তারা প্রকাশ্য অস্ত্র নিয়ে তারা এনসিপির উপরে হামলা করেছে, অনেককে আহত করেছে, তারা পুলিশের উপরে হামলা করেছে, সর্বশেষ তারা সেনাবাহিনীর উপরে পর্যন্ত হামলা করে বসেছে। সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়েছে, পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে। আজ পর্যন্ত আপনারা দেখেছেন বাংলাদেশের কোন রাজনৈতিক দল এইভাবে পুলিশের উপরে সশস্ত্র হামলা চালায়, মানুষের উপরে সশস্ত্র হামলা চালায়? একটি মাত্র দল, তার নাম আওয়ামী লীগ, ভারতের বিজেপির বাংলাদেশ শাখা। আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নয়। বর্তমান ভারতের ক্ষমতাসীন যে রাজনৈতিক দল বিজেপি, তার বাংলাদেশ শাখা হচ্ছে এই আওয়ামী লীগ।
এবং তাদের অস্ত্র আসে ভারত থেকে। তারা ভারত থেকে আনিত অস্ত্র দিয়ে এদেশের মানুষের উপরে 5 আগস্টের পূর্ববর্তী সময়ে হামলে পড়েছিল এবং হত্যা করেছিল। সেই অস্ত্রগুলো তো এখনো তাদের কাছে আছে, তারা তো দেশ থেকে পালিয়ে যায় নাই, সবাই তারা গোপালগঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছে। আর এই ঘটনার পরে ভারত বিবৃতি দিয়েছে যে আমরা গোপালগঞ্জের উপরে নজর রাখছি। তারপরের দিন আবার বলছে যে ভারত বাংলাদেশে সকলের অংশগ্রহণমূলক নির্বাচন চায়। কোন সাহসে, কোন মুখ নিয়ে, কোন মানুষের বিন্দু মাত্র যদি মান, ইজ্জত, সম্মান যদি থাকে, তাহলে কোনো মানুষ এই কথা বলতে পারে না। এদেশের একজন পচা বস্তা পচা মালকে ওইখানে আশ্রয় দিয়েছ, তাদেরকে বারবার ফেরত চাওয়া হচ্ছে, ফেরত দিবা না। একজন দাগি অপরাধীকে তোমাদের ঘরে রেখে দিয়েছো, তোমরা কোন মানের লোক, তোমাদের চিনতে বাকি আছে আমাদের আর? এদেশে যত হত্যাকাণ্ড ঘটেছে তোমাদের প্রকাশ্য মদদে হয়েছে। তুমিও খুনি, তুমি খুনির সহযোগী নয়, বরং তোমার সহযোগিতা এখানে খুন করেছে, তুমি প্রধান খুনি। আর শেখ হাসিনা যাকে নিয়ে রেখেছো, যাকে তোমার ঘরের ভিতরে যে অচল মাল নিয়ে রেখেছো, সে হচ্ছে সহযোগী খুনি। অংশগ্রহণমূলক নির্বাচন চাই, গোপালগঞ্জের উপরে নজর রাখছি। এই যে থানাগুলো লুট হয়েছে, এই থানা লুট করার সমস্ত অস্ত্রগুলো নিয়ে তারা কিন্তু গোপালগঞ্জে তারা আশ্রয় নিয়েছে। গোপালগঞ্জের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু তারা অস্ত্রের গুদাম বানিয়ে রেখেছে। সরকারের প্রতি আহ্বান জানাই, অতি দ্রুত গোপালগঞ্জে চিরুনি অভিযানের মাধ্যমে এদেরকে গ্রেপ্তার করুন, অস্ত্রগুলো উদ্ধার করুন, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এরা ভীষণ রকমের পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে এবং এদেরকে সহযোগিতা করছে সরাসরিভাবে এই পার্শ্ববর্তী আমাদের এই দুষ্কৃতিকারী দেশটি। এই বিপদ আসার আগে আমরা বারবার সতর্ক করছি, আওয়ামী সন্ত্রাসীদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করুন। তাদের কাছে অস্ত্র আছে, তাদেরকে মানুষ হত্যার মতো মানসিকতা পর্যন্ত তাদের আছে, তাদের নাই কি, তাদের নির্দয়তা আছে। তারা হসপিটালে গিয়ে ডাক্তারদেরকে নির্দেশ দেওয়ার মতো মানসিকতা আছে যে খবরদার, এদেরকে চিকিৎসা দিও না। তাদের নেত্রীর যে মানসিকতা, তাদের সমস্ত নেতাদের ওই মানসিকতা, যে নেত্রী নির্দেশ দিতে পারে আমি আরো 187 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, এরা তো সেই নেত্রীর অনুসারী। সুতরাং সাবধান হতে হবে, এখনই সাবধান হতে হবে, কারণ এরা পারে না এমন কোনো কাজ নাই। এরা 3 বছরের শিশু রিয়া গোপ থেকে শুরু করে 100 বছরের বৃদ্ধ পর্যন্ত এরা হত্যা করতে পারে। এদের বুক কাঁপবে না, বিন্দু মাত্র বুক কাঁপবে না। সীমারের চাইতেও নির্দয় ওরা। ওরা মানুষকে প্রকাশ্যে হত্যা করে লাশের উপরে নৃত্য করার ইতিহাস ওদের আছে। ওদের তাজা মানুষ হত্যা করে পুড়িয়ে দেবার ইতিহাস ওদের আছে। 1970 সালের নির্বাচনের পর থেকে শুরু করে 1971 সালের 25শে মার্চের আগ পর্যন্ত হাজার হাজার বিহারীদেরকে হত্যা করেছে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিহারীদের ছোট ছোট বাচ্চাদেরকে শুনেছি আমরা মুরব্বীদের মুখে, তারা বিহারীদের ছোট ছোট বাচ্চাদেরকে এক পা পায়ের নিচে দিয়ে আর এক পা এক হাত দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। এত বড় নির্দয় নিষ্ঠুর এরা। সুতরাং এরা সব করতে পারে। এদের এখনই আইনের আওতায় আনুন, চিরুনি অভিযানের মাধ্যমে অস্ত্রগুলো উদ্ধার করুন। হাজার হাজার অস্ত্র উদ্ধার হবে, গাড়ি গাড়ি টন টন অস্ত্র উদ্ধার হবে। এই অস্ত্রগুলো এদের কাছ থেকে অতি দ্রুত ছিনিয়ে নেবার জন্য উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে, পুলিশ বাহিনীতে এবং সেনাবাহিনীতে জমা দেওয়ার জন্য আমরা সরকারের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি।